তো হ্যালো বন্ধুরা, আলু থালু বেশে আছি, একটু তাড়া আছে। তো তাড়ার কারণে আজ ভাবলাম যে একটু সেদ্ধ পক্ষ রান্না করে যাব, তারপর রাতে এসে রান্না বান্না করব। কিন্তু আমরা চাই এক আর আমাদের সাথে হয় এক। আমরা কিন্তু যেটা চাই সেটা আমাদের সাথে হয় না, তখন বুঝে নিতে হবে যে এটা ভগবানের ইচ্ছে। সেরকম একটি ঘটনার আমি ব্যাখ্যা করছি, খুব মানে শর্টে করছি। ছেলেকে হোস্টেলে ভর্তি করব। তো ভর্তি করার আগে আমরা গার্জেন, আমরা যখন সন্তানের মা বাবা হই, অভিভাবক হই না, তখন আমাদের কিন্তু আমাদের নিজেদের প্রতি চিন্তা কম আর সন্তানের প্রতি চিন্তাটা বেশি থাকে। তো ভাই হোস্টেলে ছেলে রাখবো, তো আমি আর আমার হাজব্যান্ড করলাম কি, হোস্টেলটাকে দেখে আসি, তারপর সিদ্ধান্ত নেব। এইবার বন্ধুরা যেতে যেতে ঠিক নদীর এপারে, দুবরাজপুর রামকৃষ্ণ মিশনে রেখেছিলাম কি না, তো নদীর এপারে আমার হাজব্যান্ডের একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে একটা গাড়ির সাথে ধাক্কা হলো। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বলছে যে ভগবান কিছু একটা জানান দিচ্ছে, আমাদেরকে শুধরানোর চেষ্টা করছে। তো মাথাতে ভূত চেপেছিল, ছেলেকে ভর্তি করব, একটু ভালো রেজাল্ট যাতে হয়। তো কি হলো, ছেলেও ঠিকতে পারলো না, আরও লেজে গোবরে হলাম। তো ভগবান জানান দেয়, ঠিক তেমনই ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কিন্তু কিছু আমরা করতে পারি না। আজ ভেবেছিলাম সেদ্ধ পক্ষ খাবো, কিন্তু ভগবান চাইছে যে আজ সেদ্ধ পক্ষ তোমাদের খাওয়া হবে না। তো চলুন চটজলদি, মানে শুধু ডাল ভাত পোস্ত খাবো আয়োজন করেছিলাম, তো কি কি করলাম চলুন চটজলদি দেখিয়ে দিই। ভাবি এক হয় এক, সেটা বলে দিই। আজকে একটু চটজলদি একটু অফিসে কাজ আছে, যেতে হবে, ছেলেকে সাথে নিয়ে যাব, হাজব্যান্ড বাড়িতে থাকবে। তো আজ ভাবলাম একটু পোস্ত ডাল আর এই যে কুমড়োর সবজি কালকে ছিল, চানা ছোলা কুমড়ো আলু গাজর দিয়ে, সেটা গরম করে দেবো আর ডিম ভেজে দেবো। ছেলে বলছে টক খাবো। তো এই দেখুন মাছ নিয়ে এলো, আর এত সুন্দর মাছ নিয়ে এসেছে বন্ধুরা, এটা রুই পোস্ত খুব সুন্দর সুন্দর হতো। তো ও বলছে আমি টক খাবো, অ্যান্ড ও আমার হাতেই টক খাবে, আমার হাতে টকটা খেতে লাইক করে। তো এবার আমি টকটা কিভাবে রান্না করি সেটাও তো আপনাদের বলতে হবে। এক বোনকে দেখলাম ফেসবুকেই ছেড়েছিল পাট শাক, সে কিন্তু চুনো মাছ টাছ দিয়ে পাট শাক রান্না করলো। আমি কিন্তু সত্যি এরকমভাবে পাট শাক রান্না দেখিনি। আমরা পাট শাক জলে সেদ্ধ করি, শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে সাতলাই, সেটাই ভাতের সাথে খাই। তো এবার আমাকে টকটা রান্না দেখাতে হবে। তাহলে এক এক মানে জায়গায় রান্নার কোয়ালিটি এক এক রকম, আমরা ফেসবুকে অনেক কিছুই জানতে পারছি। তো যেহেতু তেঁতুলে একটু গ্যাসটা বেশি হয়, একটুখানি আমি তেঁতুল ভিজিয়েছি, আর একটু তো টক, আর একটু টক লাগবে, তাহলে আমি কি করেছি, একটা টমেটো দিয়েছি বন্ধুরা, ঢের সারা কাঁচা লঙ্কা আর অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। কেউ কিন্তু ফুটানি মেরে আবার রসুন দিতে যাবেন না, টকের তাক আলাদা হয়ে যাবে। পেঁয়াজটা স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে আমি দিই, একটুখানি দিই, ছোটো পেঁয়াজের, বড় পেঁয়াজেরও নয়, ছোটো পেঁয়াজের এক ফালি পেঁয়াজ আমি দিয়েছি।
আর যেটা দিই আমি টকে, একটু কস্তুরি পাতা দিই, একটু মিট মশলা, একটু কারি পাউডার, জিরে পাউডার, আর আমার যে ভাজা গুঁড়ো টকের করা থাকে শুকনো কাঠখোলায় জিরে, মৌরি, শুকনো লঙ্কা ভেজে ওটা দিই। আর মিথি গুঁড়ো দিই, মিথি কাঠখোলায় ভেজে আলাদা করে গুঁড়ে রাখি, সেটা দিই। আর এই দেখুন অনেকগুলো মেনু হয়ে গেল। ওই যে চেয়েছিলাম আজ সেদ্ধ পক্ষ খাবো, কিন্তু হলো না। তো এই দেখুন কচু মাখবো আমি, কচু সেদ্ধ করে আমি কিন্তু শুকনো লঙ্কা, জিরে লঙ্কা খড়িয়ে আর ঢের সারা পেঁয়াজ আমি কিন্তু মানে খড়িয়েছি বলতে খুব খড়াইনি, একটু মিষ্টি মিষ্টি তাকটা থাকবে। আমি এইভাবে কচু সানা লাইক করি, আমার হাজব্যান্ডও করে। একটু টমেটো আলু পোস্ত, আর এই সবজিটা ছিল গরম করেছি। ভাত আমি নামিয়েছি বন্ধুরা, এখন 11টা বাজে বেলা। আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, জাস্ট সাঁতলাবো। তো টকটা রান্না করার সময় আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্না করি।